নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, SMART COOKIE YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। চলতি প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউতে বেশ কয়েকজনকে Verb বা Adverb-এর ওপর ডেমো পারফর্ম করতে বলা হয়, কিন্তু দুঃখের বিষয় তাদের কাউকেই 2-3 মিনিটের বেশি সময় দেওয়া হয়নি। তাতে খুব কম সংখ্যক ক্যান্ডিডেটই ঠিকঠাক পারফর্ম করতে পেরেছে। তাই আজ আমরা দেখতে চলেছি কি করে মাত্র 2 মিনিট সময়ের মধ্যে বোর্ডের সামনে আপনি Verb এবং Adverb টপিকে ডেমোটা প্রেজেন্ট করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। গুড মর্নিং ক্লাস, কেমন আছো সবাই? আচ্ছা, ক্লাস শুরু করার আগে চলো আমরা একটা খেলা খেলি। আমি যা বলবো তোমরা শুধু সেটা করে দেখাবে, ঠিক আছে? সবাই একটু হাসো তো। বেশ, এবার সবাই একটু হাততালি দাও। বাহ, চমৎকার। এবার সবাই একটু লেখার ভান করো। আচ্ছা, এই যে তোমরা হাসলে, হাততালি দিলে বা লিখলে, এগুলো সব এক একটা কাজ, তাই তো? ইংরেজিতে এই কাজ করা বোঝানো শব্দগুলোকেই আমরা বলি কি? Verb. তাহলে চলো আজ আমরা Verb সম্পর্কেই জানবো। Verb বলতে তাহলে আমরা কি বুঝি? যে শব্দ দিয়ে কোনো কাজ করা বোঝায়। বেশ, চলো তাহলে আমরা বোর্ডে কয়েকটা উদাহরণ লিখে ফেলি। ইট মানে কি? খাওয়া। রান মানে দৌড়ানো। আর প্লে মানে কি? খেলা করা। আর স্লিপ, স্লিপ মানে ঘুমোনো। ধরো আমি বললাম I eat rice. এখানে কাজ কোনটা বলো তো? খাওয়া বা ইট, ঠিক বলেছ, এটাই হলো Verb. আবার যদি বলি the bird flies, পাখিটা কি করছে? উড়ে বেড়াচ্ছে। তাহলে ফ্লাইস হলো এখানে Verb. আচ্ছা মিনা, তুমি বলো তো এখন তুমি কি করছো? মন দিয়ে ক্লাস শুনছো, ঠিক বলেছো। এই যে মন দিয়ে শুনছো না, এটাও কিন্তু একটা Verb. তাহলে আমরা আজকে কি শিখলাম? আমরা সারাদিন যা যা করি, খাওয়া, ওঠা, বসা, হাঁটা, কথা বলা, সবই হলো কি? Verb. যেমন ইঞ্জিন ছাড়া গাড়ি চলে না, তেমনি Verb ছাড়া কিন্তু আমরা কোনো বাক্য তৈরি করতে পারি না। তাহলে আগামীকাল তোমরা সবাই বাড়ি থেকে 5টি করে কাজের নাম লিখে আনবে, কেমন? তোমরা রোজ যা যা করো সেগুলোই লিখবে। তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। Good morning class. গত ক্লাসে আমরা Verb বা কাজ করা শিখেছিলাম, তাই না? যেমন দৌড়ানো, হাঁটা, কথা বলা। আজ আমরা দেখব এই কাজগুলো আমরা কেমন করে করি। ধরো ক্লাসে আমাদের মিনা খুব জোরে দৌড়াতে পারে, আবার কচ্ছপ তো ধীরে ধীরে হাঁটে। এই যে জোরে বা ধীরে, এই শব্দগুলো নিয়েই আমাদের আজকের ক্লাস। কি বলতো? Adverb. সোজা কথায় বললে যে শব্দগুলো আমাদের বলে দেয় Verb বা কাজটা কেমনভাবে ঘটছে, কোথায় ঘটছে বা কখন ঘটছে, তাকেই আমরা কি বলি? Adverb. চলো তো বোর্ডে এই বাক্যটা দেখি। The tortoise walks slowly.
দেখো, আগের ক্লাসে তো আমরা শিখেছিলাম হাঁটা বা ওয়াক কি একটা Verb, তাই তো? এবার দেখো তো কচ্ছপটা কেমন করে হাঁটছে। ঠিক, খুব ধীরে ধীরে হাঁটছে। তাহলে এই ধীরে ধীরে কথাটা কে বোঝাচ্ছে? স্লোলি বোঝাচ্ছে। বেশ, আর একটা উদাহরণ দেখি এবার। The tiger runs fast. বাঘটা কেমন দৌড়ায়? খুব দ্রুত বা ফাস্ট। তাহলে ফাস্ট হলো Adverb। আবার যদি আমি বলি সবাই শান্ত হয়ে বসো তো, তাহলে কি বলবো আমি? Sit quietly. কেমন করে বসবে? শান্ত হয়ে। এখানে কোয়াইটলি হলো Adverb। তোমরা কি একটা মজার মিল খুঁজে পাচ্ছ? এ দেখো, স্লোলি, কোয়াইটলি, সফটলি, কুইকলি। বেশিরভাগ অ্যাডভার্বের শেষেই কিন্তু একটা এলওয়াই যোগ করা থাকে। এটা দেখেও কিন্তু আমরা অনেক সময় Adverb চিনতে পারি। তাহলে তোমরা কি বুঝলে? যে শব্দগুলো আমাদের কাজের ধরন বুঝিয়ে দেয় তারাই হলো Adverb। কাল তোমরা বাড়ি থেকে এমন 5টি বাক্য লিখে আনবে যেখানে একটা করে Adverb থাকবে। কেমন? আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তাতে আমি অনেকটা উৎসাহ পাবো। এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। প্রাইমারি টিচার্স ইন্টারভিউয়ের জন্য আপনাদের অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।